আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় সম্মানিত সুধী দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে কিছু গুরুত্বপূর্ণ নসিহাপূর্ণ কথা বলার জন্যে আমি উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে, আমরা হচ্ছি মানুষ, আমরা হচ্ছি সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। কিন্তু কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। সমস্ত মানুষই কিছু না কিছু অন্যায়, ভুল, ত্রুটি, গুনাহ করে থাকে। কারোর জন্য গুনাহ হয়ে যায় একেবারে গুনাহে কবিরা, কারো গুনাহ হয়ে যায় শিরক, কারো গুনাহ হয়ে যায় কুফর, বিদআত। এইরকম জঘন্য জঘন্য গুনাহ করি আমরা। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এত জঘন্য অন্যায়, এত জঘন্য গুনাহ করার পরেও মানুষগুলো খুব বড় গলায় কথা বলে, আমি হচ্ছি একেবারে দুধের দোয়া। কেহ যদি এই কথা বলতে চায় যে আমি হচ্ছি দুধের দোয়া, তাকে কি মানা যাবে? একমাত্র নবী এবং রাসূলগণ ছিলেন নিষ্পাপ, তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি নিয়ন্ত্রিত করেছেন বিধায় তারা গুনাহ থেকে মুক্ত ছিলেন, তারা গুনাহ থেকে সম্পূর্ণ নিরাপদ ছিলেন, মুক্ত ছিলেন। এতদ ব্যতীত আপনি যেই হন না কেন, কম বেশ আমাদের দ্বারা ত্রুটি বিচ্যুতি গুনাহ খাতা হয়ে যায়। যদি গুনাহ খাতা হয়ে যায়, ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, এটা স্বাভাবিক কিছু। এই গুনাহ থেকে আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে খালিস অন্তরে তওবা করে ফিরে আসতে হবে। অদূর ভবিষ্যতে গুনাহ করব না, এরকম দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার রহমান রাহিমের খাতিরে, গফুর রাহিমের খাতিরে, তার পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ পাক ইচ্ছা করলে বান্দার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে আল্লাহ পাক ওয়াদা করেছেন তাকে নিষ্পাপ করে দিবেন। তাহলে আমরা যদি পারি, তাহলে কন্টিনিউ আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে তাওবা করব। তাওবার দরজা খোলা আছে।